বামে সামনে পেছনে মাটি অন্ধকার কেউ নাই দুইজন ফেরেস্তা আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও ওরে যারা কালেমা না নিয়া কবরের বিছানায় যাইবা নামাজের আমল নাই রোজার আমল নাই এমন বে নামাজি বলবে হা হা লাদরি আমার রবেরে চিনি না ইসলাম চিনি না রহমতের নবীরে চিনি না নবী বলেন সাথে সাথে আমার আল্লাহর কুদরতের আওয়াজ আল্লাহ বলবে ফেরেস্তা এই ধর এ দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই আমার দেওয়া পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো নদীর মাছ খাইলো গাছের ফল খাইলো আমি আল্লাহর হুকুম মানে নাই আলে মোলামদের বিরোধিতা করতো নিজেও দাড়ি রাখে নাই অন্যে দাঁড়িয়ে রাখতো তাও সহ্য করতে পারে নাই নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে নাই আল্লাহ পাক রাগান্বিত হইয়া আওয়াজ দিবে এর ও কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও একটা না দুইটা না সব এসে কবর ভরে যাবে আল্লাহ রাগ করে বলবে রে কবরের মাটি এই নাফার মানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে হাড় চুরমার হয়ে যাবে এরে কবরের আজাবের পরে কঠিন আজাব হাসুরের মাঠ যেই হাসরের মাঠে নবী খসরণ করে হাসরের কথা কান্না করে আম্মা জানা এসা বলে নবী আপনি কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা হাসুরের মাঠের কথা মনে পড়ে গেছে আমার উম্ম হাসরের ময়দানে নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে সূর্যটা নিচে নেবে আনবে সূর্যের গরমে মাটি হয়ে যাবে তামা নাফারমান গুনাগারের মাথার মগু ওদিকে জাহান আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলো ক আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে রে জাহান অপেক্ষা কর বিচার শেষ করার পরে তোর পেটের খানা দিব বেনামাজি গুনাগার জাহান নামকে ফিরাইয়া রাখা যায় না আল্লাহ কুদরতি অর্ডার দিবে সত্তর হাজার শিকল গলায় লাগাও লাগাইয়া সত্তর হাজার ফেরেশ তাপে সনেটাইনার ধর জাহান নাম থেকে আসলে বিচার করা সম্ভব হবে না নবী বলেন গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় এক ফোঁটা চোখের পানি সারিয়া দাও এক ফোটা চোখের পানি যদি সারিয়া আমার মাওলাকে ডাকতে পারো ইয়া আল্লাহ আমার মতো নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক মানুষ বলে আমি ভালো মাওলা তুমি জানো আমি গুড মাওলা তুমি আমারে মাফ করিয়া দাও গুনার কারণে বেজার হইয়া ফিরাইয়া দিও না রহমতের নবী কাঁদে জাহান নামের শিকল লাগাইয়া ধরিয়া রাখতে পারবে না হাসরের মাঠের এমন অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম নবী কাঁদবেন ঈশা নবী মুসা নবী ইব্রাহিম নবী নুহু পায়গম্বর কান্না করবেন নিজের চিন্তায় তারা কান্না করে বেকারার হয়ে যাবেন উম্মতের চিন্তা পর্যন্ত তাদের অন্তরে থাকবে না জাহান নামের শিকল দিয়েও ধরে রাখা যখন যাবে না নবী বলেন আয়েশা তখন আমি আর সহ্য করতে পারবো না আমিও তখন কান্নায় ভেঙে পড়ে রবের সামনে সেজদায় পড়ে যাব। যাবো মুসানবী নিজের চিন্তায় কাঁদবেন নবী নিজের চিন্তায় কাঁদবেন আর আমি আল্লাহর সামনে মাকামে মাহমুদে কাঁদব আমার চিন্তা একবারও করব না আমি কান্না করব আর একটাই আওয়াজ আমার উম্মত আমার উম্মত আমার উম্মত ও আল্লাহ আমার আমার রে তুমি আল্লা যেন জাহান নামের ভেতরে না যায় আমার আল্লাহ কুদরতের একটু পানি দিয়া ফেরেশ তাকে বলবে জাহান নামের গায়ে সিটা দাও পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াইতে থাকবে রেস্তারা বলবেন আল্লাহ এই পানিটা কি জমজমের পানি নাকি আবেহায়াতের পানি নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি না কাউসারের পানি আল্লাহ জবান বকুদরতের আওয়াজ দিবে এটা জমজমের পানিও না বেহায়াতের পানিও না দুনিয়ার কোন সমুদ্রের পানিও না বৃষ্টির পানিও না যেই পানিটা জাহান দাওয়া মাত্র পেছনে ভাগতেছে যেই জাহান নামকে শিকল দিয়া ধরে রাখতে পারো না এই পানি হলো আমার মায়ার নবীর দুনিয়ায় গরিব গুনাগার উন্মতের চোখের পানি আমার মায়ার নবীর জাহান নামের ভয়ে গরিব উম্মতেরা গুনার কথা স্মরণ করে কান্না করেছে ওই রহমানিয়া মাদ্রাসার সামনে কান্নার আওয়াজ আরে আল্লাহর মহাব্বতের বান্দাগুলো জাহান নামের আজাবের ভয়ে কান্না করেছে আমি আল্লাহ সেই কুদরতের পানি গুলো জমা করে রেখেছি ও বাবা চোখে পানি নেই কপাল বড় খারাপ আল্লাহ নিজেই কোরআনে বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি জালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দ কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার আরে আল্লাহর আজাবের ভয়ে জাহান নামের ভয়ে পাথর পর্যন্ত কাঁদে কক্সেস বাজারে ঘুরো পাহাড় দেখো কত পাহাড় থেকে ঝর্নার প্রবাহমান পানি আল্লাহ পাক কোরআনে বলেন মুফাসসিরিন কেরাম লেখেন ওরা পানি দেয় না আল্লাহর আযাবের ভয়ে কান্না করে নহর প্রবাহিত হচ্ছে কিছু কিছু পাথর আছে টপ টপ করে পানির ফোঁটা পড়ে আবার কিছু পাথর আছে কাঁদে না কিন্তু ভয়ে কাঁপতে থাকে এমন অবস্থা আজকে এক জায়গায় কালকে আর এক জায়গায় ফাটিয়া যায় ওরে পাথর যদি জাহান নামের ভয়ে আর কান্না করতে পারে তোমার আমার কলকটা কি এতই শক্ত জাহান নামের ভয়ে কেন কান্না নাই চোখে বানি নাই ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ে আনোদ করে না মোবাইলে সময় নষ্ট করে না এখনো কি তওবা করবেন না আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর নামাজ ছাড়বেন না আর বেপারদায় চলবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না একটা সন্তানকে আদর্শবান সন্তান বানায় যাবেন ডাক্তার হোক বেয়াদব যেন না হয় সন্তান কোরআন পড়বে ডাক্তারি করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে এমন একটা সন্তান দুনিয়ায় ধন্য আপনার জীবনও ধন্য ও যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করো মনে মনে আল্লাহকে বল হে আল্লাহ জীবনে চোখের গুনা করলাম হাতের গুনা করলাম জবানে কত গুনা করলাম আজকে তওবার নিয়ত করে ফেলেছি আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে আমি পারি না কেন ও আল্লাহ আমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আজকে থেকে তওবা করে ফেললাম মরিয়া গেল আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপর দেয় না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলব অন্তর যদি তৈরি থাকে আমার মাওলা তোমার তওবা করা মাত্র

الرحيمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار يا حي يا حليم يا عزيز يا كريم بحق إياك نع... نعبد وإياك نستعين اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم انا نسألك بان لك الحمد لا اله الا انت المنان يا بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم أي الله قدر النظر دي يدك ابن دروازة وزامر جونار مزن يا ওলাবাই কেরাম মুরব্বী হাজিসাব কত ব্যবসায়ী কত চাকুরিজীবী কত যুব ও ছাত্র ভাই কত পর তারালের মা বোনের আপনার দরওয়াজায় হাজি আয় আল্লাহ দুনিয়াতে আসিয়া গুনা করে ফেলেছি সয়েদনের ধোকায় আজকে গুনার কারণে আমার হাত নাপাক আমার চক্ষ নাপাক আমার অন্তর নাপাক আমার জবানটা নাপাক আয়াল্লাহ